আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেক অপেক্ষার পরে হচ্ছে Paws আজকে ক্লেম করতে দিচ্ছে। তো যারা যারা ক্লেম করতে চান, ক্লেম করার জন্য আমাদের গ্রুপে আমি লিঙ্ক দিয়ে রাখছি। আমাদের গ্রুপের নাম হচ্ছে মাইনিং মাইন্ডস। যারা হচ্ছে জয়েন হন নাই, ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আমাদের গ্রুপটাতে জয়েন হতে পারবেন। এখানে আমি হচ্ছে প্রতিদিন হচ্ছে নতুন নতুন মানে হচ্ছে যে প্রজেক্টগুলো ভালো সেগুলো হচ্ছে শেয়ার করি এবং হচ্ছে অন্যান্য প্রজেক্টগুলোর আপডেট দিতে থাকি। তো যারা জয়েন হন নাই জয়েন হতে পারেন। আচ্ছা, তো কীভাবে ক্লেম করবেন আমি দেখাই দিই স্টেপ বাই স্টেপ। এটা ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে Paws টোকেনগুলো হচ্ছে ডিপোজিট হবে না। তো সেটা করার জন্য আমি জাস্ট হচ্ছে দেখা দিচ্ছি। প্রথম হচ্ছে আপনার এখানে যে আমাদের গ্রুপে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে যে সোলোনাউজি আর একটা হচ্ছে এই যে এই যে এটা, ঠিক আছে, যে টিজি ড্যাশবোর্ড। টিজি ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে নেক্সটে ক্লিক করার পরে আপনাদের এখানে অ্যালোকেশনটা এখানে দেখাবে এবং হচ্ছে ক্লেম অপশনটা আপনারা এখানে পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে ক্লেমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাগ্রি দিয়ে দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশন দেখেন, একটা হচ্ছে অন চেন, এটা এখনও ওপেন হয় নাই, আর একটা হচ্ছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। আপনারা হচ্ছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাইবিটে চাইলে আপনারা করতে পারেন অথবা আপনারা বিটগেটে আপনাদের টোকেনগুলো ডিপোজিট করতে পারেন। তবে এখানে একটা কথা হচ্ছে বাইবিটে করলে সম্ভবত আপনারা কিছু বোনাস পেতে পারেন। আমি কয়েকদিন আগে একটা নিউজে দেখছিলাম, মানে বাইবিটে যারা করবে তারা হচ্ছে একটা বোনাস পাবে। যেমন অন্যান্য জুতে যারা বিটগেটে করছিল তাদেরকে বোনাস দিয়েছিল। এরপরে ক্যাটগুল মাইনারের সময় যারা বিটগেটে উইথড্র নিয়েছিল নিয়েছিল তারা দশ হাজার করে টোকেন ফ্রিতে পাইছিল। এখন বাইবিটও এমন কিছু দিবে, বাট আমি এখনও ওই নিউজটা এখনও আমার কাছে হাতে নাই আর কি, থাকলে দেখাইতাম। তো এটা হচ্ছে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের পরে হয়তো দিতে পারে। মনে করেন আপনার আছে এক হাজার, আপনাকে হয়তো বোনাসটা দিল না, বাট আপনার আছে দশ বিশ হাজারের উপরে, তাহলে আপনি হয়তো বোনাসটা পেতে পারেন। এখানে নির্দিষ্ট যে কন্ডিশনটা, ওই কন্ডিশনটা আমার আসলে জানা নাই বা কন্ডিশনটা দেয় নাই আর কি। আমি জাস্ট হচ্ছে একবার দেখছিলাম, এই চোখের সামনে আসছিলো, তখন দেখছিলাম হচ্ছে বাইবিটে যারা উইথড্র করবে তারা হচ্ছে টোকেনগুলো ফ্রি পাবে। তো এটা উইথড্র করার জন্য আপনারা জাস্ট বাইবিটে ক্লিক করবেন। যারা বাইবিটে নিতে চান তারা বাইবিটে ক্লিক করবেন, যারা বিটগেটে নিতে চান তারা বিটগেটে ক্লিক করবেন। আমি দুইটাই দেখাই দিচ্ছি, যাদের যেটা পছন্দ সেখানে করবেন আর কি। বিটগেটে দেওয়ার পরে যার যাদের বাইবিটে ভেরিফিকেশন করা আছে, আমি আবার বলতেছি যাদের বাইবিটে ভেরিফিকেশন করা আছে শুধুমাত্র তারাই হচ্ছে বাইবিটে নেবেন। উইদাউট ভেরিফিকেশন আপনারা ডিপোজিটটা করিয়েন না, হ্যাঁ, ডিপোজিট উইদাউট ভেরিফিকেশন করিয়েন না। এরপরে সিএস আইডুতে ক্লিক করবেন যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে। এরপর এখানে আপনাকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাইবিট ইউআইডি দিতে হবে আর একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে। ওকে, তো এটার জন্য আপনারা চলে যাবেন বাইবিটে, ঠিক আছে, বাইবিটে চলে যাবেন।
বাইবিটে যাওয়ার পরে এখানে এই যে ডেপোজিট, এখানে দেখেন একদম কোনায় যে প্রোফাইলে ক্লিক করলে, এই যে প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই যে ইউআইডিটা পেয়ে যাবেন। জাস্ট ইউআইডির উপরে একটা ক্লিক করলে ইউআইডিটা কপি হয়ে যাবে, ঠিক আছে? কপি করার পরে আপনারা জাস্ট এখানে এসে এই ইউআইডিতে বসে দেবেন। বাইবিট যে ইউআইডি, যে ইউআইডি এইখানে বসে দিবেন, ইউআইডিটা বসাবেন যে এখানে, ওকে। এরপরে হচ্ছে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা পাবেন, ডিপোজিট অ্যাড্রেসটা পাবেন। অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পরে আমার নেটওয়ার্কে একটু সমস্যা, অ্যাসেটে ক্লিক করার পরে এখানে যে দেখেন ডিপোজিট লেখা আছে, এই যে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে দেখেন পি টু পি ট্রেডিং আছে, বাই উইথ বিডিটি আছে, আর একদম লাস্ট যে অপশন ডিপোজিট ক্রিপ্টো, এখানে হচ্ছে ক্লিক করবেন। ডিপোজিট ক্লিক ক্রিপ্টো ক্লিক করার পর আমি এখানে সার্চ দিয়েছিলাম, আপনারা সার্চ বারে ক্লিক করে পাউসটা একটু সার্চ করে নেবেন। করার পর এখানে ক্লিক করবেন পাউসের উপরে। আচ্ছা, ক্লিক করার পর আপনাকে এখানে সোলানার যে নেটওয়ার্ক সেটা চেঞ্জ সিলেক্ট করতে হবে, কারণ হচ্ছে আপনারা জানেন পাউস টোকেনটা হচ্ছে সোলানার প্রজেক্টের, মানে সোলানা নেটওয়ার্কের। তো এখানে ওকে করে দিবেন। আচ্ছা, আমার নেট একটু সমস্যা, ট্রাই অ্যাগেন সোলানা, ওকে চলে আসছে। তো এবারে এই যে দেখেন এই অ্যাড্রেসটা আপনারা জাস্ট হচ্ছে কপি করবেন। কপি করার পরে হচ্ছে এখানে এসে সেটা বসিয়ে দিবেন, ঠিক আছে? বসে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করলে আপনার ডিপোজিটটা হয়ে যাবে বাইবিটে সতেরো তারিখে, রাইট? ওদের নোটিশ অনুযায়ী সতেরো তারিখে বলছে। আচ্ছা, এবারে যারা আপনারা বিটগেটে নিতে চান, সেম প্রসেস, জাস্ট হচ্ছে বিটগেটে নেওয়ার জন্য আপনাকে একইভাবে ক্লেম অপশানে ক্লিক করতে হবে। I have okay centralised, এরপর হচ্ছে বিটগেটে ক্লিক করবেন, ইয়েস I ডুতে ক্লিক করবেন, এখানেও সেম প্রসেস, রাইট? এখানে এটার জন্য আপনারা চলে যাবেন বিটগেটে। আমি একটু দেখাই, যেটা অনেকেই জানেন, বাট এটা ভুল করা করলে কিন্তু এতদিন যে কষ্ট করছেন সেটা হচ্ছে আপনাদের বিফলে চলে যাবে। নেটওয়ার্ক সিলেক্ট করার একটা ইস্যু থাকে, তো এই জন্যই দেখিয়ে দেওয়া। অনেক আছে প্রজেক্টগুলোতে নতুন আসছেন, তো এটার জন্য জাস্ট হচ্ছে আপনারা একইভাবে ওই যে প্রোফাইলে ক্লিক করবেন, একদম কোনায় দেখেন প্রোফাইল লেখা আছে না, প্রোফাইল একদম এখানে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার ইউআইডিটা এখানে শো করবে, জাস্ট ইউআইডির উপর ক্লিক করলে একইভাবে হচ্ছে আপনার কপি হয়ে যাবে। এরপরে হচ্ছে ডেপোজিট অ্যাড্রেসটা পাবেন, অ্যাসেটে ক্লিক করবেন, ক্লিক করার পরে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, করার পর হচ্ছে I have yeah deposit crypto, এই যে এখানে ক্লিক করবেন ডেপোজিট ক্রিপ্টো, এই যে এখানে ডিপোজিট ক্রিপ্টো আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পাউসটা আপনারা সার্চ করে নেবেন আগের মতো পিডাব্লিউএস।
এরপর হচ্ছে আপনাদের এই যে এখানে শো করবে অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা এখানে শো করবে জাস্ট এটা এখানে এনে সেটা বসিয়ে দিবেন এবং কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের সতেরো তারিখ সেটা চলে আসবে, ঠিক আছে? সতেরো তারিখে সেটা আপনাদের <coughs> এই মানে অ্যাকাউন্টে এসে জমা হবে। আশা করি বুঝতে পারছেন। যদিও এটা পুরনো বিষয়, তবুও হচ্ছে অনেকের কাছে নতুন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হন নাই যুক্ত হতে পারেন। এখানে আমি প্রতিদিন হচ্ছে ভালো ভালো প্রজেক্ট শেয়ার করার ট্রাই করি এবং সবগুলো প্রজেক্টের আপডেট দেওয়ার ট্রাই করি। ধন্যবাদ সবাইকে।